প্রশংসা আদায় করছি, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দর্শক, আমি যখন নিউজগুলো রেকর্ড করি আর যখন এগুলো প্রচারিত হয়, সময়ের কিছুটা তারতম্য বা ব্যবধান আছে, যার কারণে আপনার কাছে মনে হয় যে নিউজটা একটু পরে প্রকাশিত হয়েছে। গেল কিছুক্ষণ আগেই যখন ইসরায়েলের প্রথম ধাপের হামলা আমরা দেখলাম যে ইরান জুড়ে চলছে, ঠিক কয়েক মিনিট পর, তার মানে ইরানও ছাড়ছে, ইসরায়েল ছাড়ছে, ঘটনাটা এমনই হয়েছিল। ইসরায়েলের বন্দরনগরী হাইফা, আজকে আমি বলছিলাম যে হাইফাকে ইরান ধরছে, কারণ এটার নিরাপত্তা সিস্টেমের মধ্যে অনেকগুলা ঘাটতি আছে। সেই হাইফার আপনার বন্দরনগরী হাইফার তেল আবিবে এবং নেগেভ বিমান ঘাঁটি একই সাথে ডাবল অ্যাকশন, এটাকে আঘাত করেছে ইরান থেকে উড়ে আসা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝবেন কেন ইরানের আঘাতগুলো এত লেটে আসে অথবা কতগুলো পথ তাদেরকে অতিক্রম করতে হয়। ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা বলছে এই মুহূর্তে সেখানে খুবই কঠিন অবস্থা। প্রকাশিত ছবি ফুটেজগুলো অনেকে এআই দিয়ে বিভিন্ন ফুটেজ পাঠাচ্ছেন, পুরো বিমান ঘাঁটি জ্বলা গেছে, উড়া গেছে, এগুলো কিন্তু সত্যি না। হ্যাঁ, হামলা হচ্ছে, ধ্বংস হচ্ছে, বাট যেগুলো এআই এর ভিডিও ওইগুলো না। আমরা যখন নিউজটি করছি তখন দিকবিদিক ছুটছে এই শহরের বাসিন্দারা। আমার কাছে কেন জানি বারবার গাজার দৃশ্যটা মনে হচ্ছে, এই ধ্বংসস্তূপ দেখা আর মানুষের দিকবিদিক ছোটাছুটি দেখে। ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন হাইপারসনিক মিসাইল ছুড়েছে ইরান। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ভিডিওতে শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে এবং কি বার্তা সংস্থা রয়টার্সের ক্যামেরায় হাইফা শহরে বিস্ফোরণের দৃশ্যগুলো আবার মিডিয়াতে আসছে, কারণ ইসরায়েল এগুলো প্রকাশ করে না। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা বলছে যে ইরানের মিসাইলের আঘাতে নগদে বেশ কিছু মানুষ আহত এবং নিহত হয়েছে। অপরদিকে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বলছে জেরুজালেম এবং তেল আবিবের রাতের আকাশে চমকিত হচ্ছে ইসরায়েলের ড্রোনগুলো, ক্ষেপণাস্ত্রগুলো। বিস্ফোরণের শব্দে অন্ধকারের বুকে জেগে উঠছে থেকে থেকে আগুনের শিখা, কারণ আয়রন ডোম ইরান থেকে আগত ক্ষেপণাস্ত্রগুলোকেও প্রতিহত করার চেষ্টা করছে। সারা দেশে সাইরেন বাজছে, লোকজনকে পালাতে বলা হয়েছে বেশ কিছু জায়গা থেকে যে বাড়িঘর ছেড়া পালাইয়া নির্ধারিত আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করো। দর্শক, স্থানীয়দের সংরক্ষিত এলাকায় চলে যাওয়ার জন্য সারা দিন জুড়ে আহ্বান থাকলেও অনেকেই ভাবছে আমাদের রাষ্ট্র তো নিরাপদ, আমাদের সিস্টেম আপডেট 5টা দেশকে পার করে ইরানকে পৌঁছাতে হবে, মানে যেগুলোর একটু পাকনা টাইপের আছে। বাট এখন গভীর রাতে, কালকে কয়েকটা ছবি দেখছেন যে একদম কাপড় টাপড় নাই গায়ে, দৌড়াইয়া কোন রকম বাথরুম টাথরুম গোসলখানা থেকে দৌড়াইয়া রাস্তায় বের হয়েছে। এই দৃশ্য দেখে আবার আমারও গাজার দৃশ্যের কথা মনে পড়ছে। আপনার ইসরায়েলি সামরিক বাহিনী বলছিল যে আপনার এত ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ এতটা বেশি যে তাদেরকে অনেকটা ব্যাক পেতে হচ্ছে। তবে ইসরায়েল নাকি পিছু ছাড়বে না। ইসরায়েল বলছে যে এর কঠিন জবাব আপনার দেওয়া হবে। ইতিমধ্যে ইসরায়েলের যেই কি বলা হয় যে সামরিক বাহিনীর বড় বড় অফিসাররা আছেন, কয়েক দফা মিটিং বসেছে এবং কি আমেরিকার শরণাপন্ন হচ্ছে, ট্রাম্পের কাছে সহযোগিতা চাচ্ছে, নিশ্চয় অস্ত্রের জাহাজ ভর্তি ভর্তি রাত্রে রাত্রে পাঠাবে। এছাড়া আমরা যদি দেখি যে নেগেভ বিমান ঘাঁটি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিমান ঘাঁটি। এখানে ইসরায়েলের যে যুদ্ধ বিমানগুলো, সেই যুদ্ধ বিমানগুলোকে কিন্তু হ্যাঙ্গারে রাখা হয়। আপনারা অনেকে জানেন হ্যাঙ্গার মানে হচ্ছে যে এখানে যুদ্ধ বিমানগুলোকে উড্ডয়নের আগে মানে প্রস্তুত রাখা হয়। তবে এই বিমান ঘাঁটিটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় নাই, কিন্তু কিছু জায়গাতে সামরিক যে কাঠামো আছে, অবকাঠামো আছে, এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমি যখন নিউজটি করছি, মাত্র তাজা তাজা খবর তো, হয়তো সারা দিন জুড়ে এই নেগেভ বিমান ঘাঁটিতে আসলে কয়টা বিমান ধ্বংস হইল বা হাইফাতে আরো কি কি ঘটনা হইল সেটা হয়তো সারাদিন আপনারা জানতে পারবেন। যেহেতু আমি নিউজগুলো একটু আগের রেকর্ড করি। শুধুমাত্র ইরান একা লড়াই করছে নাকি ইসরায়েল একা লড়াই করছে? বেসিক্যালি ইরান একা লড়াই করছে। রাশিয়া এবং চীনের যেই তথ্যগুলো ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে সত্য হতে পারে, আবার মিথ্যাও হতে পারে। ধরে নিলাম যুক্তির খাতিরে রাশিয়া কিছু দিচ্ছে, বাট জিনিসগুলো গোপনে। কিন্তু ইসরায়েলকে যারা সহযোগিতা করছে তারা কিন্তু প্রকাশ্যেই সবকিছু করছে, খুল্লাম খুল্লা। এবং তাদের বিরুদ্ধে আপনি দাঁড়াবেন, তাদেরকে ধমক দিবেন, কোনো সুযোগ নেই। কারণ আরব রাষ্ট্রগুলোর মধ্যেই আপনি দেখেন যে নামি দামি 11টা দেশেই আমেরিকার বেশ কয়েকটি সামরিক নৌ বিমান ঘাঁটি তারা করে রাখছে। আপনি তাদেরকে কোথায় থামাবেন? দর্শক, এর মধ্যেও ইরানের হাতে একটা ট্রাম্প কার্ড আছে। আবার সেই ট্রাম্প কার্ড খেলার সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইরান। একটাই কারণ, এই যে পশ্চিমারা জাতিসংঘে মিটিং করতেছে, পরমাণু সংস্থা মিটিং করতেছে, অমকলারা মিটিং করতেছে, বিমান বাজাইয়া বাজাইয়া কেউ আসতেছে, মানে এখানে আইসা চা বিস্কুট খাচ্ছে, পৃথিবীর প্রেসগুলোর সামনে আসতেছে, কেউ কেউ বলতেছে এই যুদ্ধ কালকেই থামাই ফেলবো, এই যুদ্ধ রাইতে রাইতে বন্ধ করে দিব। মানে এক একজন এক একজনের মতন নিজের দেশের জনগণের সামনে, দুনিয়ার সামনে গলাবাজি করতেছে, কিন্তু আদৌ কি কোনো কাজে দিচ্ছে? লড়াইটা সবাই ইরানের বিরুদ্ধেই লড়ছে। তবে ইরান এবার নিজে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে না, পুরো বিশ্ব শক্তিকে একটা টেক্কা দেওয়ার ঘোষণা দিয়েছে। তবে এই ঘোষণাটা বা এই সিদ্ধান্ত যদি বাস্তবিকে নিয়েই নেয়, হিতে বিপরীত হইতে পারে। তবে এখন সবই বিপরীত হচ্ছে, আল্লাহ ভালো জানে। এখন আলোচনায় উঠে এসেছে, আপনারা সকলেই জানেন যে ইরানের যে ট্রাম্প কার্ড, সেই ট্রাম্প কার্ড হচ্ছে কোনটা? হরমুজ প্রণালী।
নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইরান এই হরমুজ প্রণালীকে বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। এটি এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্র। বৈশ্বিক জ্বালানি পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলপথ যদি বন্ধ হয়ে যায়, তাহলে ভয়াবহ অর্থনৈতিক ধাক্কা খাবে পশ্চিমা রাষ্ট্রগুলো। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আবদি এই হুমকিকে ইরানের ট্রাম্প কার্ড হিসাবেই দেখছেন। আল জাজিরাকে এক সাক্ষাৎকারে জামাল আবদি বলছেন, এটি প্রতিরোধের একটি প্রধান রূপ হতে পারে। এর আগেও ইরান অবশ্য এই ধরনের হুমকি দিয়েছে, কিন্তু কার্যকর করেনি। ধারণা করা হয়, হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া মানে বিশ্ব অর্থনীতির শ্বাসরোধ করা। অর্থনীতিতে এর ব্যাপক প্রভাব পড়বে। এটি খুব ছোট একটা জলপথ, তাই এটিকে একটি চেক পয়েন্ট বানানোর জন্য যেই ধরনের সক্ষমতা ও আক্রমণ দরকার, ইরানের পক্ষে তা পুরোটাই সম্ভব। এখন আপনারা অনেকেই হরমুজ প্রণালী সম্পর্কে জানেন যে হরমুজ প্রণালী হচ্ছে আপনার এই যে সমুদ্র পথ দিয়ে, বিশেষ করে তেলের যেই চালানগুলো আছে, সারা পৃথিবীতে যে চালানগুলো যায়, ইরানের ছোট্ট একটা জায়গাকে তাদের অতিক্রম করতে হয়। আর এই হরমুজ প্রণালী দিয়া মোটামুটি পৃথিবীর বাণিজ্যগুলোর বা তেল রপ্তানির 80% এই পথকে অনুসরণ করে যেতে হয়। বিশেষজ্ঞরা মনে করছে, হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে অপরিশোধিত বা ক্রুড অয়েলের দাম সরবরাহ যখন বন্ধ হয়ে যাবে, আকাশচুম্বী হবে। এর ফলে বৈশ্বিক অর্থনীতিতে মন্দার ঝুঁকি থাকবে। আর হরমুজ প্রণালী বন্ধে এটাকে কেউ কেউ ভাবছে যে কৌশলগত চাল, এর মাধ্যমে তারা আঞ্চলিক সংঘাতের গতিপথও পরিবর্তন করতে চাচ্ছে। সেই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে ছাড় আদায় করার একটি কৌশল। তবে এই ট্রাম্প কার্ড শেষ পর্যন্ত কি পরিণতি নিয়ে আনে, সেটাই অনেকে বলছেন যে হতে পারে বা নাও হতে পারে। এই প্রণালী দিয়ে প্রতিদিন 18 থেকে 20 মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়, যা বিশ্বব্যাপী তেলের বাজারের প্রায় 20%। সৌদি আরব বা কুয়েতের জন্য এই এলাকা থেকে বের হওয়ার সহজ কোনো বিকল্প পথ নেই। এখন আমরা যতটুকু বুঝতে পারছি, ট্রাম্প প্রশাসন এটাতে আরেকটা বড় ধরনের রিয়েকশন করারও কিন্তু সুযোগ পাবে। ট্রাম্প বলতেছে যে যদি মার্কিন কোনো স্থাপনা বা কোনো কিছুতে আঘাত করা হয়, তাহলে ইরানকে এমন পরিণতি দেখতে হবে যেটা এখনো তারা কল্পনাই করছে না। তো এই হরমুজ প্রণালী বন্ধ করলে নেগেটিভিটি আছে যেটা, যে আমেরিকা হয়তো এখানে একটা কর্তৃত্ববাদী বা যে এখানে যুদ্ধজাহাজ পাঠাই রাখছে এক ধরনের, সেটা হয়তো আরেকদিকে টার্নিং নেবে যে হরমুজ প্রণালীতে ইরানের নৌবাহিনীকে তারা ডিফিট করতে যাবে, নেগেটিভিটিও আছে। তবে এখন তো পুরাটাই নেগেটিভিটি, আরো নেগেটিভিটি চিন্তা করলে আরো হইতে পারে। আসলে এখন কি সিদ্ধান্ত নেবে ইরান, খুবই স্পর্শকাতর একটা অবস্থানে আছে। কারণ পশ্চিমা রাষ্ট্রগুলোতে তো বন্ধু বানানোর সুযোগ হয়নি, বা এরা বানাবেও না। এরা চায় দাস্যতা, গোলামি, যেগুলো বাকিরা করছে, ইরান করছে না। আল্লাহর কাছে হেফাজত কামনা করছি। ভালো থাকুন।